পারিবারিক বিবাদের জের এক যুবককে পেটের মধ্যে চাকু মারার অভিযোগ। গুরুতর আহত অবস্থায় রায়গঞ্জ মেডিকেল কলেজে চিকিৎসাধীন যুবক। স্থানীয় সূত্রে জানা যায়, জামাইবাবু তার শ্যালকের পেটে চাকু ঢুকিয়ে দেয়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার দক্ষিণ মোরেল গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, পেশায় গাড়ি চালক ফেরাউল ও মতিবুর রহমান দুজনেই সম্পর্কে জামাইবাবু ও শ্যালক। কয়েকদিন আগে তাদের মধ্যে বচসা হয়। হঠাৎ শনিবার রাতে মতিবুর রহমান এক জায়গায় কয়েকজন মিলে ক্যারাম বোর্ড খেলছিলেন। সেখানে ফিরাউল আচমকাই চাকু দিয়ে মতিবুরকে আক্রমণ করে। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পরে রায়গঞ্জ মেডিকেলে পাঠায় চিকিৎসার জন্য। ঘটনার পরেই অভিযুক্ত পলাতক। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ।
লোকটা মরে যাবে, মরে যাবে। বলছি, আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন।
মানে কি হয়েছিল ঘটনাটা?
কী যে হয়েছে আমি বলতে পারছি না। আমি এসে দেখছি যে ওরা ডাইরেক্ট আসলো, উকলে তুই আমার মাকে গালি দিস নাকি, গালি দিব না কি করলো, আর ডাইরেক্ট এসে চাকুটা মেরে দিল আর পড়ে গেল।
হুম। কে মারলো চাকু?
ফেরাজউদ্দিন।
মানে কো- কোথাকার বাড়ি?
ওখানে গ্রামে।
কেন মারলো মনে হচ্ছে?
কি যে হয়েছে আমি বলতেই পারছি না স্যার।
আচ্ছা, এ, উ- কাকে মারলো চাকু?
মতিবুরকে।
মানে এ, ক- কোন জায়গায় মারছে?
পেটে মেরেছে, পেটে, এই জায়গাতে।
কোথায় কোথাকার ঘটনা এটা?
কল- দক্ষিণ মুড়ল কলোনি পাড়া।
মানে কি বা- কেন মারলো মনে হচ্ছে আপনাদের?
আমি ওটা বলতেই পারছি না।
কে হয় আপনার?
আমার কাকা তো ভাই।
কাকা তো ভাই, যাকে মারছে?
হ্যাঁ।
এখন কেমন রয়েছে?
এখন তো ভালো নয়, ভুঁটি দিয়ে মোটামুটি ওর পায়খানা বেরিয়ে গেছে। ভুঁটিটা দিয়ে।
এখানে বেরোচ্ছে। কোথায় নিয়ে যাওয়া হলো এখন?
এখন রায়গঞ্জ।
রায়গঞ্জ রেফার করে দিল?
রেফার করে দিল ডাক্তার।
আচ্ছা, কি চাচ্ছেন এখন?
চাচ্ছি আমরা সুস্থ চাচ্ছি যে সুস্থই থাকে।
এই দিনের বেলা দি- মানে রাত্রেবেলা যখন এই- এইভাবে এসে গুলি- চাকু মেরে দিল?
হ্যাঁ, এই সাতটার সময়, পুরো সাতটা।
সাতটার সময় এসে চাকু মেরে দিয়েছে।
হ্যাঁ।
আপনার নাম?
আলাউদ্দিন।